ন বছরের বালিকাকে ধর্ষণ ও খুনের অভিযোগ ঘিরে গতকাল দিনভর প্রতিবাদ বিক্ষোভে উত্তাল ছিল দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর কুলতলি। আজও মহিষমারি এলাকা থমথমে। সকালে বৃষ্টি মাথায় নিয়ে গ্রামবাসীরা মিছিল করে জয়নগর থানার দিকে রওনা দেন।
আমরা এই কৃপাখালী গ্রাম থেকে বেরিয়েছি, আমরা এখান থেকে যাব মহিষমারি বাজার আইসি ক্যাম্পের ওখান থেকে হয়ে আমাদের আরও ভাইয়েরা আছে, আমরা যাব জয়নগর থানার কাছে। আমরা কৃপাখালী আমাদের ছটা গ্রাম আমরা বেরোচ্ছি এবং আরও আশেপাশে থেকে প্রচুর মানুষ আসবে এবং আমরা যাব কয়েক লক্ষ মানুষ আজকে জয়নগর থানা ঘেরাও করতে।
পায়ে হেঁটেই যাবেন?
পায়ে হেঁটে যাব।
এখান থেকে জয়নগর থানা কত কিলোমিটার?
এখান থেকে জয়নগর থানা কুড়ি কিলোমিটার।
কুড়ি।
বিরোধী রাজনৈতিক দলগুলির প্রতিবাদ আন্দোলনে এলাকা উত্তাল হতে চলেছে আজও। বিজেপির পক্ষ থেকে আজ কুলতলি থানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। উপস্থিত থাকবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিক্ষোভ আটকাতে থানার সামনে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলেছে পুলিশ। সিপিএম এর ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে জয়নগর থানা ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ধর্ষক ও খুনিদের গ্রেফতার ও পুলিশি ব্যর্থতার অভিযোগে মিছিল করবেন। নাগরিক সমাজের পক্ষ থেকে একাধিক দল এদিন জয়নগর কুলতলিতে আসবে। আরজিকরের নিহত ছাত্রীর পরিবার ও সিনিয়র জুনিয়র চিকিৎসক দল আজ কুলতলির নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করবেন। ইতিমধ্যে সিনিয়র চিকিৎসকদের বারো জনের দল ধর্মতলা থেকে জয়নগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে।